নতুনভাবে পিঠা তৈরি করেছি। আমি এক একটা ডিজাইনের পিঠা তৈরি করে করে দেখাবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আরও একটা নতুন ধরনের পিঠা তৈরি করেছি, ফুলের ডিজাইনের পিঠা, পুলি পিঠা। এই পিঠা খুবই টেস্টি হবে এবং দেখতেও সুন্দর। বাসায় মেহমান এলে একটু নতুন ধরনের পিঠা বানিয়ে দিলে মেহমানও খুশি হবে, বাচ্চারাও খুশি হবে। আমি নতুন ধরনের ডিজাইনের পিঠা তৈরি করে নিচ্ছি। এর ভিতরে পুরো আপনি যেটা ইচ্ছা, আপনার যেরকম ইচ্ছা সেরকম পুর ব্যবহার করতে পারেন। আমি নারকেলের পুর দিয়েছি আর ডিজাইনটা আমি অন্য রকমের করেছি, একটু ভিন্ন ধরনের ডিজাইনের পুলি পিঠা। আমরা তো সবসময় একই রকমের পুলি পিঠা তৈরি করে খাই, একটু অন্য রকমের পুলি পিঠা তৈরি করলাম। 2-3 ধরনের পুলি পিঠার রেসিপি দেখাবো। আমার ভিডিওতে একটু অন্য রকমের নতুন ধরনের ইউনিক কিছু রাখার চেষ্টা করছি। আমি কাঁটার সাহায্যে ডিজাইন করে নিচ্ছি, আপনি চাইলে কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিতে পারেন। কাঁটা দিয়ে দিয়েও অনেক ধরনের ডিজাইন তৈরি করা যায়। শুধু নকশি পিঠা না, পুলি পিঠাতেও ডিজাইন তৈরি করা যায়। এখন ছুরি দিয়ে কেটে নেব। এরকম ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে তারপর ফুলের ডিজাইন বানিয়ে নেব। আঙ্গুলের সাহায্যে একটু চেপে দিলেই ফুলের ডিজাইন তৈরি হয়ে যাবে। আপনি যদি কাঁচা আটা দিয়ে তৈরি করেন তাও এভাবে তৈরি করে নিতে পারবেন। আমি সিদ্ধ করে ডো তৈরি করে নিয়েছি। আমি কাঁচা আটা দিয়েও এভাবে তৈরি করে পিঠা দেখিয়েছি এর আগে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি কীভাবে ফুলের ডিজাইন তৈরি করে নিচ্ছি। আমি এভাবে চেপে চেপে ফুলের ডিজাইন তৈরি করে নিচ্ছি। একটু দেখলেই বুঝতে পারবেন কীভাবে ডিজাইন তৈরি করছি। আমার ডিজাইন তৈরি করা প্রায় শেষ, অল্প একটু বাকি আছে। নকশি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এটা নকশি পুলি পিঠা। এরপর আমি তেলে ভেজে নেবো। আপনি চাইলে ভাপে তৈরি করে নিতে পারবেন, ভাপ দিলেও এটা খাওয়া যাবে। এবার আরও একটি ডিজাইন দেখাবো। আমি নারকেলের পুর দিয়ে পাতলা করে বেলে নিয়ে নারকেলের পুর দিয়ে তারপর আমি তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে অন্য ধরনের পুর ব্যবহার করতে পারবেন এর মধ্যে। আমার কাছে যেটা সুবিধা হয়েছে সেটা দিয়েছি তাড়াতাড়ি।
আমি আরও একটি ডিজাইন দেখাবো। ভালোভাবে চেপে চেপে নিয়ে তারপর আমি গোল করে কেটে নিয়েছি। এখন নকশি ফুল পিঠা তৈরি করার যে কাটারটা, সে কাটারটা দিয়ে আমি এখন নকশি পিঠা তৈরি করে নিচ্ছি। এগুলো টিনের ক্যানে খাবার পাওয়া যায়, এর ক্যানের মুখ কেটে আমি বানিয়ে নিয়েছি নকশি পিঠার কাটার। আমি এভাবে ডিজাইন করে নেব। এই ডিজাইনের পর আমি আরও একটি পুলি পিঠার ডিজাইন দেখাবো। এখন আরও একটি পুলি পিঠা বানিয়ে নিচ্ছি।